আল্লাহ জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহাজ্জুদের নামাজ পড়ো নামাজ রোজা হজ যাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত ওয়াদা করছিলাম তা পেয়েছো কিনা জান্নাতীরা বলবে আলু নعم সব পেয়েছি। সব নিয়ামত পেছি আল্লাহ বলেন সব পাওয়া নাই ওয়ানা দাইনা আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাওয়া নাই জান্নাতীরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আজ আল্লাহ তখন মুখ খুলবেন নবীজি আর আমিন যার জান্নাতীরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের ঘুমকে হারাম করে তাহার্যদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জাহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ রব্বুল আলমিনকে তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আলমিন বলবেন আমি আমার বান্দার শে আর সে আরজি পুরা করব আল্লাহ রব্বুল তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুল নার তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবে